ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
কৃষক জাকির হোসেন রাজা বলে ডাক দিলে এভাবেই সাড়া দেয় হাঁসটি। এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব জাকির হোসেনের সাথে।
তুমি পড়াশোনা করবা? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
রাজা হাঁসটি বর্তমানে ক্লাস থ্রিতে পড়ে। ঠিকমতো পড়াশোনা শেষ করলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে হাঁসটিকে। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় পূর্বযুগিয়া গ্রামে কৃষক ও দিনমজুর জাকির হোসেন যেখানেই যাবে, রাজা হাঁসটি তার সাথে সাথে যাবে।
মানে এই হাঁসটাই ডাকলে চলে আসে না?
হ্যাঁ।
তাই আমরা ছুটে এলাম জাকির হোসেনের কাছে। তার কাছে শুনব ও দেখব রাজা হাঁসের অদ্ভুত এই কর্মকাণ্ড।
রাগ করছো না? আমি নাম রাখছি ওর রাজা।
হ্যাঁ।
যেহেতু রাজা রাখছি, ও রাজা তো নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে। মূলত আমার কথাটা বুঝবে।
আমরা শুনছি যে ও নাকি চা খায়।
চা খায়, তারপর স্কুলে ও ক্লাসে যায়, যাইয়া ও বাচ্চাদের সাথে ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ, ও ছোট থেকেই।
হ্যাঁ।
তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে, তারপর বাচ্চাদের সাথে চলে। বিশেষ করে আবার আমি যাই যখন, তখন ওই ক্লাসে যাই, ও যায়।
হ্যাঁ। স্কুলের বিষয়টা বলেন তো একটু।
স্কুলের বিষয়টা হচ্ছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে।
হ্যাঁ।
ক্লাসে যাইয়া ও বেঞ্চের উপরে বসবে।
হ্যাঁ।
বসে কত সময় ওর মতো দেখাশোনা করবে, দেখাশোনা করবে, আবার ডাক দিলে চলে আসবে।
ওরা কি পড়াশোনা করতে পাঠান নাকি?
পড়াশোনা, মূল উদ্দেশ্য তো পড়াশোনা। আসলে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না, আশা আছে যে ওর পড়াশোনা করাবো আমি।
হ্যাঁ।
<laughs> এইটা আমার বিশ্বাস।
হ্যাঁ।
যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে, তাহলে আশা করি ও পড়াশোনা ওর আমি শিখাইতে পারবো।
হ্যাঁ। মানে ওর ভাষায়?
ওর ভাষায়। ওর ভাষায়, হ্যাঁ।
ওর
চায়ের পাশাপাশি কি খায়?
চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়, চাউল খায়, আর আমার সাথে এক প্লেট ভাত খায়।
এক প্লেট।
নাও, নাও, একটু চা খাও। খাও, এই নাও। খাও। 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 খাইছি। নাও।
এখন কি ওরা স্কুলে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, স্কুলে তো একবার অবশ্যই যাবো।
একটা কাজ করেন, যেহেতু স্কুলে নিয়ে যাবেন, ওরা কোলে করে নিয়ে যান।
ক্লাস আছে না? একটা ক্লাস আছে তো।
ক্লাস আছে, কি ক্লাস?
হ্যাঁ, ক্লাস ও ডিউটি, এই ক্লাস মার দেয় না।
ক্লাস মার দেয় না?
না, ও একবার যাবেই ক্লাসে।
এখন কি বাংলা ক্লাস করাবেন না ধর্ম ক্লাস করাবেন?
<laughs> বাংলা ধর্ম উভয়, মানে ক্লাস যে কটা ওখানে মাস্টাররা নেয়, সব কটা ও অংশগ্রহণ করে।
হ্যাঁ।
চা নাস্তা হয়েছে? হ্যাঁ?
বলো, কি হয়েছে?
চা নাস্তা হয়েছে? হ্যাঁ?
হ্যাঁ।
পড়াশোনা করবা? হ্যাঁ, শোনো শোনো, তুমি পড়াশোনা করবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখন কোন ক্লাসে পড়ে?
এখন ক্লাস 3-তে পড়ে। ছোট ছোট যে বাচ্চাদের আছে, ওই বাচ্চাদের সাথে পড়াশোনা করে।
নিয়ে স্কুলে আসেন, ওর শিক্ষকের সাথে তো ইতিমধ্যে দেখা হয়েছে।
অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে সকাল থেকে রাত পর্যন্ত হাটে বাজারে তার সাথে ঘুরে বেড়ায় রাজা হাঁসটি। নিয়মিত স্কুলেও যায় হাঁসটি।
চলো। হ্যাঁ। সুন্দর করে পড়ো। হ্যাঁ, পড়ো। হ্যাঁ, এই কি লেখা? দেখো, এই, এই, এই। বইতে কি লেখা আছে? দেখো, সুন্দর করে দেখো। একটু ডাক দাও, একটু ডাক দাও, একটু ডাক দাও, ডাক দাও, সবাই সালাম দাও। ডাক দাও, ডাক দাও। আচ্ছা।
নিজে নিজে খায়?
হ্যাঁ, নিজে নিজে খাবে।
আজকে কি দিয়ে ভাত খাচ্ছে জাকির ভাই?
আলুর তরকারি আর টাকি মাছ আর বেগুন।
হ্যাঁ।
এটা মিক্সার করে আর কি।
ওকে রোজ প্রতিদিন আপনার সাথে খায়?
হ্যাঁ, রোজ প্রতিদিন আমার সাথে ভাত খায়।
মাছ মাংস খায়নি?
হ্যাঁ, মাছ মাংস দিয়ে মাখাই দিয়ে ও খায়।
মানে ও কোন জিনিসটা বেশি খাইতে পছন্দ করে?
পছন্দ করে আমার সাথে ভাত খাওয়াটা।
যা দিয়েই হোক,
মাছ দিয়ে না মুরগি দিয়ে?
সব দিয়ে ও পারফেক্ট ভাবে খায়। যাই তরকারি আমিও খাই, ও সেটা খায়।
যেটা আপনি খান সেটা ও খায়।
হ্যাঁ, আমি যেটা খাবো ও সেটা খাবে। হ্যাঁ।